এনে এসে পলাই রয়েছে।
তোমাদের দেখা যায় না, কই আছিলা?
তাহলে মরতে গেলাম ওই জায়গাটা মরতে
হ্যাঁ না, মায়েরটা বেশ করে ফেম করতাম,
মায়েরটা
বেশ করে লেতেছে
কে?
ফেম করতাম না
হ্যাঁ করে ফেলে দে এমনি কথা আরে কমা বুঝে।
আমি। কারণ না ফেম টেম হবো না আমার দ্বারা।
হ্যাঁ
আমি ফেম খেয়ে চেক খাচ্ছি, ফেম করুম না।
বউ আছে এই জন্য।
নাইকে ফেম খেয়ে চেক খাইছি, ফেম করুম না, মায়া করে বিশ্বাস করি না। কি লিগা আমি দৌড় মায়ের টাউট বাটফাল
তা কি কয়? আসলে তো, হ্যাঁ আসলে তো দুই দিন কথা কয়ে টাইম পাসটা পাবে না পরে।
সব ডাইরেক্ট। আমি কি দূর মায়ের সিটিং বাটফাল ব্যাক কি আর এক কেউ নেই, কার সাইতে এলে ব্যাক মেয়েকে ফেম করি না, অথচ নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে ফেম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ যখন বউ চাইতে যায় কব না আমি এগুলা পছন্দ করি না, আমি এগুলা করি না।
আমি খুব ভালো।
হুম, সবার সাথে সবার সাথে আমাদেরকে মিলাইবেন না।
কয় আমার বিএফ নেই, আমি অন্য কারোর মতো না, আমি আমার মতো। অথচ দিন শেষে দেখা যায় সে সবার মতো হয়ে যায়।
হুম, আমি কি আমার লাইফে আমি লোড নিতে পারবি না তো।
শালা।
কি আর লোড পারুম না গেলে সব পারুম।
ওরে ঠাপ,
আমি তুই খরচ কি ইন্টার সেকেন্ড ইয়ারে।
ওরে চোদ্দ।
আর আমি তুই তুই হাইটে কত দূর আছো? পাঁচ ফুট। হ্যাঁ আমি না আমার তো পাঁচ ফুট পাঁচ লাগবে। পরে কয় কিলে পাঁচ ফুট লোড নিতে পারবি না তুই? নিতে পারবো।
পাসপোর্ট কয় পাঁচ?
তুমি লাইনে লাইন চেক আরে না কথা তুমি
না না লাইনে কারণ আরে কারণ
তোমার জাতের গোষ্ঠী তুমি লাইনে কে
লাইনে এইচডি। মায়ের মানুষের উদ্দেশ্যে কিছু কও।
মায়া
মায়া মানুষ, আচ্ছা মায়া মানুষ এরকম বেইমানি করে কেন? প্রেম করার নামে দুদিন টাইম পাস করে পরে।
প্রত্যেকটা মেয়ে চিটিং, প্রত্যেকটা মেয়ে বাটপাল। ওদেরকে যখন তুমি প্রেমের অফার করবা, বলছে বলবো আমি কারোর সাথে রিলেশনে নাই, তারপর দেখতে যাইবা বলবো আমি কারোর সাথে রিলেশনে নাই। যখন তুমি ওকে ভালোবাসবা দেখবা তোমার এমন ছেঁকা মাইরা দিব যা তুমি কখনোই ভুলতে পারবা না। এটা মেয়েদের ধর্ম।
হ্যাঁ ঠিক ঠিক, রাইট রাইট। হ্যাঁ মানে ওরা হচ্ছে প্রেম করে, মেয়েরা বলে যে আমি কারোর সাথে প্রেম করি না, কথা বলি না আমি কোনো ছেলের সাথে। আবার দিন শেষে দেখা যায় যে হচ্ছে নাম্বার ওয়ান বারো বাজারে হয়ে যায় কিছু কিছু মেয়ে, সবাই না, হয়তো পাঁচজনের ভিতর দশ জনের ভিতর একজন ভালো আছে মেয়ে, কিন্তু সে ভালোটাই খুঁজে পাওয়া যায় না।
অবশ্যই অবশ্যই দশ জনের ভিতরে একজন ভালো পাইবা না তুমি, একশো জনের ভিতরে দুজন ভালো পাইবা।
হ্যাঁ জীবন আমি একটা যে শাখা খাইছি, একটা মায়েরা ভালোবাসছিলাম, সে ছেড়ে চলে গেছে দীর্ঘ চার মাস যাবত।
বিন্দাস লাইফ ইউজ করো, কোনো প্রেম প্রীতি যাইবে না, শুধু বিন্দাস লাইফ, নিজের লাইফ কন্টিনিউ করো, দেখবা খুব সুন্দর জীবন হবে।
হ্যাঁ, লাইফ হচ্ছে একা থাক হবে যাকা নাকা। হ্যাঁ? আচ্ছা, তুমি কি কখনো প্রেম করছো ভাইয়া? হ্যাঁ হাবিব সাহেব, মানে তুমি কি কখনো প্রেম করছো কোনো মেয়ের সাথে?
করছি ভাইয়া, প্রেম করেছি,
কয়টা জীবনে?
কটা করছি ওটা কম না, একটা করছি টাকা খাইছি।
ও, এ কি বিয়ের তো মেয়ে ছিল না অবিবাহিত?
ওরে বোকা চোদা।
দুইটাই। আহারে, কোন মেয়ে যদি দেখুন এ ছেলে স্মার্ট আছে ঠিক আছে, যদি কোনো মেয়ে রাজি থাকে তা বলে দিও, লাভ বাদ দিয়ে দিবে সমস্যা নেই।
জীবন গেল সে কষে। হ্যাঁ, ভালোবাসাকে আমি বিশ্বাস করি না,
হ্যাঁ, ভালোবাসা বিশ্বাস কর- মানে কেন?
ভালোবাসা আমি বিশ্বাস করি না, দিন শেষে সবাই ঠকায়, বুঝছো?
ও, বর্তমান মেয়েরা এত খারাপ হয়ে গেছে।
স্বার্থর জন্য তোমার সাথে সবকিছু করতে পারি, যখন তুমি ওর মন প্রাণ দিয়ে ভালোবাসবা তখন এক সময় তার ফ্যামিলি তাকে, মানে সে ইচ্ছাকৃতভাবে বিয়ে করবো, ফ্যামিলির উপর দোষ চাপিয়ে দেবো। ফ্যামিলি বলছে আমি বাপ মানুষ ছাড়া কিভাবে, বা ওদেরকে আমি ছাড়তে পারবো না, এটা বলছিল,
এটাও ছিল। হ্যাঁ? মানে প্রথম প্রেম জীবনে আপনি করছিলেন কতদিন আগে?
সেটা বলা যাবে না।
ও, আর সবাই শুনতে চায়, জাতির উদ্দেশ্যে, জাতি শুনতে চায়, দর্শকরা দেখতেছে, দর্শকরা।
জাতিকে আমি জাতিকে আমি কিছুই বলবো না। জাতিকে আমি এখন বলবো মাগরিবের টাইমে যে নামাজ পড়তে যাও।
ও, তাহলে মেয়েদের।